গরমের আরাম কিন্তু দেখেন কালেকশন গুলা সি গ্রিন
গরমের জন্য কাপড়টা দেখেন শাকিল ভাই, এই কালারটা খুব সুন্দর, কালারটা তো কাপড় অস্থির কাপড় ভাই। এটা নতুন দোকান অনুযায়ী নতুন অফার। এই একটা কাপড় দেখেন শাকিল ভাই, ডাবল পকেটের এই মালটা, এটা কাপড়টা দেখেন ভাই, যে যেটা আমি পরে আছি ভাই, একবার গরমের জন্য বেস্ট ভাই।
একের ভাই ডাবল পকেটের মধ্যে। এই যে এইটা দেখেন হোয়াইটের মধ্যে কাপড়টা দেখেন, মানে লাফায় একদম, হ্যাঁ হাতের মুঠোয় চলে আসে। আরেকটা আছে প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট, অসাধারণ।
তারপর হচ্ছে এই একটা দেখেন, এই শার্টটা দেখেন, এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এটা দেখেন একটু বাইরে।
এই শার্টটা দেখেন, এই যে এই শার্টটা দেখেন, একটু ভাইরাল বা ফ্যাশনেবল যারা খোঁজেন, অস্থির ভাই অস্থির। এই যে দেখেন ছোট ছোট স্টোনের কাজ করা।
এই স্টোনটা ভাই উঠবে না ভাই, হ্যাঁ
ক্যামেরাটা নাজমুল ভাই একটু দেখাই, দেখেন এটা হচ্ছে স্টাইপের মধ্যে একটু প্রিন্ট, মানে আমি আসে লোভ সামলাতে পারি নাই যে কাপড়টা এত ভালো লাগছে।
এগুলো কিন্তু হিউজ কালেকশন আসছে আমাদের কাছে, অস্থির কাপড় ভাই। এটা কালোটা, এই দেখেন একটা কালারফুল, দেখেন ভাই কোয়ালিটি দেখেন, হান্ড্রেড কটন, একবার হান্ড্রেড কটন।
এই যে দেখেন, এই যে আরেকটা কালারফুল, আর এটার বাটন কোয়ালিটিটাই দেখেন। আচ্ছা এটা তো আবার কটন।
এই দেখেন সলিডের ভিতরে কটন কাপড়, এটা বেগি স্টাইলে, এটা অনেকের পছন্দের ভাই, একবারে ডিফারেন্ট।
আচ্ছা এই যে মানে এটা কি একটু বেগি স্টাইলে পরে, কটনের মধ্যে যারা খোঁজে একটু ডিফারেন্ট কালেকশন একদম।
এবং এটা কালোটা, যারা কালো লাভার, সুতি কাপড়, বাটনগুলো অনেক সুন্দর, এবং দামটাও একবারে রিজনেবল।
এই যে কালোটা, বাটনগুলো তো সুন্দর।
এই একটা, এগুলো হচ্ছে চায়না কাপড়টা, হ্যাঁ এগুলো চায়না কাপড় ভাই।
এই শার্টটা দেখেন, এইটা সুন্দর, তাই না? না হ্যাঁ একটু এই শার্টটা কিন্তু দেখেন, করতে চান ক্যাজুয়াল ফিটে।
এই একটা কালার দেখেন, এই দেখেন প্রথম এই একটা দেখেন, এই দেখেন এই মালটা দেখেন, এর কাপড়টা দেখেন, এই দামে কেউ দিবে না আমি আশা করি ভাই, এগুলো আরো অনেক টাকা।
আচ্ছা ওকে পড়বে। আচ্ছা ডাবল পকেট।
কাপড়গুলো দেখেন, এটা হচ্ছে ট্রেন্ডি চলে আর কি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে আসছি নতুন একটি শপে, যদিও শপটির সাথে সবাই পরিচিত, বাট এখানে যে কালেকশনগুলো আছে এগুলোর সাথে সবাই নতুনভাবে পরিচিত হচ্ছে যাচ্ছেন। কারণ এই যে আজকে চলে আসছি আমরা অয়ন গার্মেন্টসের নতুন একটি শপে, আর এখানে কিন্তু পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সামারের যে শার্টের কালেকশনগুলো আছে, বিশেষ করে আমি যেটা কিউবেন কলারের মধ্যে পরে আছে, ভাই একটা পরে আছে, এগুলো কিন্তু বর্তমান সময়ে খুবই ট্রেন্ডে আছে। কারণ হচ্ছে যে এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমি যদি বিস্তারিত কিছু কালেকশন দেখাই আপনাদেরকে, এগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ফেব্রিক্সের মধ্যে চলে আসছে। একটু কমফোর্টেবলের মধ্যে, একটু ফ্যাশনেবলের মধ্যে চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো যারা প্রিন্ট পছন্দ করেন, প্রিন্টের মধ্যে আরো কালার আছে, যেমন এরকম কালারগুলি আছে। আর যারা ফুল স্লিভ পছন্দ করেন, চেকের মধ্যে আছে। তাছাড়া ফ্যাশনেবল আছে, যেমন আমি একটা হোয়াইট যদি একটা দেখাই আপনাদেরকে, কলারে কন্ট্রাস্ট করা, একটু ডাবল পকেটের মধ্যে। যেহেতু নতুন শপ, নতুন সব কিছু, সেজন্য কিন্তু আজকে নতুন কালেকশনের সাথেই ডিসকাউন্ট প্রাইস থাকতেছে। আর বিস্তারিত সবকিছু জানাবো। এই শপের অবস্থান সেই পূর্বের জায়গায় আছে, ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক তিনতলাতে আসলেই কত নম্বর দোকান ভাই?
দুশো একুশ নম্বর দোকান ভাই।
দুইশো একুশ নম্বর দোকান আসলে অয়ন গার্মেন্টস পেয়ে যাবেন। আর সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে পেয়ে যাবেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিস্তারিত আজকে আমাদেরকে নাজমুল ভাই সবকিছু জানাবে, তার কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করে আমাদের আজকের এই ভিডিও। তো নাজমুল ভাই আবারও তো চলে আসছে অনেকদিন পরে, এবার শুনলাম যে গরমের প্রচুর নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন, শার্টের কালেকশন।
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, এবার গরমের জন্য আমরা নতুন অনেক কালেকশন নিয়ে আসছি শার্টের জন্য। হ্যাঁ, এতদিন আমরা কাস্টমারকে প্যান দিয়েছি, খুব ভালো মানের প্যান দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা এই যে হাফ স্লিভ যে ফুল কিউবান কলার যে শার্টগুলি,
তো কাস্টমার ডিমান্ডের অনুযায়ী আমরা এখন একটা নতুন শপ নিয়ে, মানে একটা শার্টের, হ্যাঁ নতুন, জি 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 গরমের জন্য কাপড়টা দেখেন শাকিল ভাই, একবার স্মুথ একটা কাপড়, এবং কি দামটা শুনলে আরো অবাক হবেন ভাই।
shirt যে কালেকশনগুলি, ওকে এগুলো সব কিউবান কলারের মধ্যে তাই না? ওকে গরমের আরাম কিন্তু দেখেন কালেকশন, একদম স্মুথ একটা কাপড়। আচ্ছা সাইজ কয়টা এগুলার?
দাম সাইজ হচ্ছে ভাই M L X L, M L X L.
M L X L.
হ্যাঁ কালার, কালার তো যাওয়ার কিছুই না ভাই, কারণ কাপড়ই এটা।
আচ্ছা কালার টালার যাওয়ার ভয় নাই তো?
আর অয়ন গার্মেন্টস সবসময় কোয়ালিটি মেনটেন করে, কোয়ালিটি কন্ট্রোল মেনটেন করে,
আচ্ছা মানে সবসময় তারা কোয়ালিটিটাই, যারা তাদের কাছ থেকে বিগত সময়ে প্যান্ট নিয়েছেন তারা হয়তো বা জানেন কোয়ালিটি সম্বন্ধে।
তারা জানেন আমাদের কোয়ালিটি কিরকম আর কি।
আচ্ছা কালার আছে এটাতে?
কালার ভাই অনেকগুলো কালার, অনেক কালার, অনেক কালার একবারে ভাই।
ওকে এই যে দেখেন পার্পল কালারের মধ্যে আছে। তো এইগুলা হচ্ছে কি আসলে একটু আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে, মানে একটু ঝুলা ঝালা কিউবান কালারের shirt যেগুলা সি গ্রিন।
এই দেখেন একটা, এই কালারটা খুব সুন্দর।
ওকে তো এটার মধ্যে কিন্তু আরো কালার হবে।
তারপরে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালো,
আচ্ছা একটু পিঙ্ক কালারের মধ্যে হবে, ব্ল্যাক কালার আছে।
ওকে, আচ্ছা, তবে এই কালারটা ভালো লাগতেছে, খুবই সুন্দর একটা কালার, একটু লাইট কালারের মধ্যে আর কি।
কালারটা তো কাপড় অস্থির কাপড় ভাই, এই কালার তো সবারই অনেকেরই পছন্দের একটা কালার ভাই।
হ্যাঁ, এটা যদিও একটু আসলে ইয়া ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ ভাই, এগুলোর দাম শুনে তো আপনি মানে দাম হচ্ছে মাত্র ছশো টাকা ভাই, মাত্র ছশো।
তো কত করে দিতেছেন এগুলা? ছয়শো টাকা? বলেন কি?
এটা নতুন দোকান অনুযায়ী নতুন অফার, একবার নতুন অফার, একবারে ছশো টাকা ভাই, অনলি ছশো টাকা ভাই, অনলি।
আচ্ছা, ছয়শো টাকা করে কিউবান কলার shirt only for ছয়শো টাকা করে। ভাই, ঢাকার বাইরে নিতে পারবে?
ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি আমরা দিব, পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ? আচ্ছা, ওকে। আর এগুলো কি একটু প্রিন্টের মধ্যে?
এখন এখন আমরা এই যে এগুলা দিব, এগুলা দেখেন একবার পাতলা, যে যেটা আমি পরে আছি ভাই, একবার গরমের জন্য বেস্ট ভাই।
আচ্ছা, এটার কাপড়টা দেখেন, মানে লাফায় একদম, হ্যাঁ, হাতের মুঠোয় চলে আসে, একটু কালারফুল।
হ্যাঁ গরমের জন্য বেস্ট। হ্যাঁ
এই shirt টা যদি একটু দেখি ভাই, এটা খুবই ভালো লাগতেছে কিন্তু দেখেন, একটু কালারফুলের মধ্যে।
একবার মানে কাপড় ভাই অস্থির কাপড়। হ্যাঁ তারপর হচ্ছে এই একটা দেখেন, এটা অনেকের ডিমান্ড, হ্যাঁ অনেকের পছন্দের, জি
আচ্ছা, এই যে আরেকটা আছে প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্ট। ওকে, এইগুলা হচ্ছে কি ভাই, এখন দেখা গেল যে অনেকে কক্সবাজার যায়, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে যায়, তাদের জন্য এই কালেকশন করে, বিচ কালেকশন।
তাদের জন্য আর কি। এই একটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর কালার,
আচ্ছা, প্রিন্টগুলো তো একটা থেকে একটা সুন্দর, চমৎকার কিন্তু দেখেন।
প্রিন্টগুলো অনেক সুন্দর ভাই।
এই shirt টা দেখেন, অসাধারণ।
এই shirt টা দেখেন,
এই যে বডিটা দেখেন, ফুল বডি। কত করে পড়বে?
একটা কালার দেখেন, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ? বলেন কি?
হ্যাঁ তারপরে যে আপনার পুরা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশ নিতে পারবে তো?
মাল হাতে পেয়ে, সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন যে অফারটা দিচ্ছে আমরা, মাল হাতে পেয়ে টাকা দেবেন ইনশাল্লাহ, মাল হাতে পাবে তারপর টাকা দিবে।
যেটা চাবেন ওইটাই পাবেন। আচ্ছা, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ তারপর টাকা দিবেন।
হ্যাঁ, দাম পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ এই একটা কালার দেখেন, একবার
এই shirt টা দেখেন, জাস্ট একটা এটার সাথে টু কোয়ার্টার পরবেন, কক্সবাজার যাবেন, মানুষ তাকাই থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
সাইজ হচ্ছে M L XL, size হচ্ছে এম এল এক্সেল, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
okay, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। এই একটা কালার দেখেন, এই shirt টা দেখেন,
এই যে এই shirt টা দেখেন, মানে আজকে কি বলবো, একটা থেকে একটা অস্থির কালেকশন।
অস্থির কালেকশন ভাই।
কাপড় কোয়ালিটি তো কালার যাওয়ার ভয় নাই তো।
ভাই এটা কালার কিছুই নাই ভাই, কাপড় এটা ভাই।
তবে ভাই কাস্টমার কিন্তু আপনার উপর অনেক বিশ্বাস করে, যে যেহেতু প্যান্ট নিচে যারা।
হ্যাঁ জি জি অবশ্যই ভাই, বিশ্বাসের কারণে ভাই একটা ভালো জিনিস মানে ভাই যেমন দাম তেমন কোয়ালিটি, এতটুকু বলতে পারি ভাই।
আচ্ছা, তবে পাঁচশো পঞ্চাশের মধ্যে বেস্ট কোয়ালিটি পাচ্ছেন, আমি এইটুকু বলবো।
হ্যাঁ কিন্তু কোয়ালিটি আমরা অনেকটাই বেস্ট কোয়ালিটি ভাই। হ্যাঁ এগুলো অনেকে সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করে, কিন্তু ওইটা আমি আর কারণ নতুন দোকান অনুযায়ী আমরা দাম একবার কমাই দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। আচ্ছা, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে এগুলা, তো এগুলি সব পড়বে পাঁচশো পঞ্চাশ করে।
এই একটা দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর, পরলে ভালো লাগবে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে আরেকটা, এটা হচ্ছে স্টাইপের মধ্যে একটু প্রিন্ট, বাটন কোয়ালিটি, সেলাই ফিনিশিং সবকিছু।
তারপরে ভাই এখানে দেখেন, এগুলো কিন্তু হিউজ কালেকশন আসছে আমাদের কাছে
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার যে কোনো কিছুর সাথে আউটফিটের সাথে পরতে পারবেন।
ভাই। আমরা কোয়ালিটি সবসময় মেনটেন করি ভাই।
বেগি স্টাইলে যে প্যান্ট আছে বা কার্গো প্যান্ট সবকিছুর সাথে পাঁচশো পঞ্চাশ করে, মানে প্রিন্ট মানে পাঁচশো পঞ্চাশ আজকে, পাঁচশো পঞ্চাশ করে এগুলি সব যেটাই নেন।
এই দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, প্রিন্ট মানি পাঁচশো পঞ্চাশ টাকা আজকে।
ওকে, তো সহজভাবে কিভাবে লোকে আপনাদের শপে আসতে পারে, লোকেশনটা?
এই দেখেন, এই কালারটা কিন্তু অস্থির। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি।
আচ্ছা, ছয় নাম্বার গলিতে আসলে পেয়ে যাবে।
দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি। হ্যাঁ ছয় নম্বর গলিতে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে। এই যে শাকিল ভাই যে shirt টা পরে নিছে আর কি, এই shirt টা আর কি, এটা এই যেটা অস্থির কাপড় ভাই,
ভাই এই shirt টা কিন্তু আমি নিজে পরছিলাম। আচ্ছা, আমি যেটা ইন্ট্রোতে পরেছিলাম দেখেন, মানে আমি আসে লোভ সামলাতে পারি নাই যে কাপড়টা এত ভালো লাগছে। হ্যাঁ, একদম সফট একটা কাপড়।
অস্থির কাপড় ভাই।
এই যে দেখেন, ওকে, তো দোকানে আসলে সুবিধা হচ্ছে আপনারা এগুলা ট্রায়াল করে পরে।
দোকানে আসলে আমি আমি কাস্টমার রিকোয়েস্ট করবো দোকানে আসবেন, আইসা দেখে পয়রা নেবেন।
আচ্ছা,
যদি আপনাদের মনে হয় না কাপড় ঠিক আছে দাম অনুযায়ী, ইনশাল্লাহ আপনি নিয়ে যান।
ওকে
হ্যাঁ, কিন্তু আমি বলবো অয়ন গার্মেন্টস কখনো ঠগায় নেই, ঠগাবো না কাস্টমারকে।
ওকে, আর কাস্টমার তো দেখে নিতে পারবে, ঢাকার বাইরে থেকে যারা নেবে।
হ্যাঁ, কাস্টমার দেখে অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ, কারণ আপনারা তো দেখে নেওয়ার সুযোগ আছে যারা ঢাকার বাইরে থেকে নেবেন।
সাইজ হবে এম L XL.
আর কাপড় দেখেন একদম হাতের মুঠোয়,
কাপড় ভাই আপনি একদম মোট মোট কইরা না, আয়রন করা লাগবে না ভাই।
আয়রনও করা লাগবে না এগুলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, মজার বিষয় এটাই। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
এগুলো ভাই হিউজ কালেকশন আছে, হিউজ, এক একটা থেকে একটা ভাই।
মানে মাঝখানে কিন্তু একটা সময় গেল যে সবাই কেউ হাফ স্লিভ shirt পরেই নাই, আর এখন একটা ট্রেন্ড চলে আসছে হাফ স্লিভ, কারণ যেই গরম পড়ছে,
এই দেখেন ভাই, যে গরম ভাই বাংলাদেশে ভাই এখন চলতেছে,
তাপমাত্রা চল্লিশ বিয়াল্লিশ করে।
চল্লিশ বিয়াল্লিশ করে চলতেছে।
আচ্ছা,
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর অবশ্যই আমাদের পেজে সবগুলো ছবি দেওয়া আছে ভাই, প্রত্যেকটা ছবি দেওয়া আছে।
প্রত্যেকটা ছবি। আচ্ছা, স্টিল পিক দেওয়া আছে তাদের, দেখেন এরকম।
এই দেখেন পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ।
এই যে শাকিল ভাই যেটা পড়ছে এটা কালোটা, এটা শাকিল ভাই সাদাটা পড়ছে, এটা হচ্ছে কালোটা,
কালোটা, ওরে ভাই এটা তো আরো বেশি ভালো লাগে সাদা থেকে।
এটা কালোটা, এটা কালোটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন। ওকে, এগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। মানে এগুলো আসলে না গায়ে পড়লে বোঝাই যায় না যে শরীরে কিছু আছে।
শরীরে কিছু আছে, এটা কত বাস্তব শাকিল ভাই। এই দেখেন একটা কালারফুল, প্রত্যেকটি কালারই ভাই সুন্দর কালার।
এই যে আরেকটা কালারফুল,
হ্যাঁ,
একটু কালারফুলের মধ্যে, এগুলো সব পাঁচশো পঞ্চাশ।
তার পাঁচশো পঞ্চাশ। একটা হচ্ছে এটা আমার পার্সোনালি খুব পছন্দের, এটা
এটা তো আমি বলবো কক্সবাজার কালেকশন, যারা কক্সবাজার বা ট্যুরে যাবেন টু কোয়ার্টারের সাথে একটা পরবেন,
কক্সবাজার আছে, এটা একদম বাস্তব ভাই। এই দেখেন
ভালো লাগবে কিন্তু। সেন্ট মার্টিন যাবেন না, পরে যাবেন একটা।
এক পরে যাবেন ভাল লাগে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ। তো দোকানে আসলে আগে কি আরো ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন, আরো তো অনেক কালেকশন আছে।
আরো অনেক কালেকশন আসবে, হ্যাঁ আরো অনেক কালেকশন আসবে, দোকানে আসবেন।
আচ্ছা,
আর আমাদের অনলাইনে সবসময় আপডেট দেওয়া থাকবে আর কি ইনশাল্লাহ।
ওকে,
হ্যাঁ, তারা এবারকার যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, ওই ওটার থেকে একটু প্রিমিয়াম।
আরেকটু ভালো।
হ্যাঁ দেখেন ভাই কোয়ালিটি দেখেন,
আচ্ছা, আর এটার বাটন কোয়ালিটিটাই দেখেন অনেকটা প্রিমিয়াম কিন্তু অন্যগুলা থেকে। ওকে,
কাপড়টাও অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
হ্যাঁ, এটারও দাম আমরা একবারে কমায় রাখতেছি ভাই, এটার দাম হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা আবার একটু কাপড় ভালো অন্যগুলা থেকে।
হ্যাঁ, কাপড়ও ভালো, কোয়ালিটি অনেক বেটার।
আচ্ছা, ওকে, এই যে স্টাইপের মধ্যে আছে, এটা কি কটন নাকি?
স্টাইলের ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ এটা কটন ভাই, হান্ড্রেড কটন, একবারে হান্ড্রেড কটন ভাই।
আচ্ছা, এটা তো আবার কটন। এই যে যারা কটন চিনেন তারা এটা বুঝতে পারবেন।
যারা কটন চেনেন বা কটন পরা পছন্দ করেন তাদের জন্য এটা আর কি।
আচ্ছা, এটা কটনের মধ্যে
হ্যাঁ, এগুলো হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে সলিডের মধ্যে।
এই দেখেন সলিডের ভিতরে কটন কাপড়,
আচ্ছা, এই যে সলিডের মধ্যে, আর এটার কাপড়টা একটু খাদি কাপড়ের মধ্যে আর কি, খাদি কাপড়ের মধ্যে, যারা খাদি,
খাদি কাপড়ের ভিতরে। ইয়েস, শাকিল ভাই কাপড়টা খুব ভালো চিনেন আর কি।
যেহেতু অনেকদিন যাবত কাপড়ের ভিডিও করি তো এই জন্যে। এই যে এই কাপড়টা দেখেন, এটা হচ্ছে যাদের, হ্যাঁ এই যে এটা হচ্ছে আসলে যারা একটু পাতলার মধ্যে পড়তে চায়, হাওয়া বাতাস যাবে।
এই এই কাপড়টা দেখেন শাকিল ভাই, এটা হান্ড্রেড সুতি ভাই। হ্যাঁ, পাতলা ভিতরে চাচ্ছেন তাদের জন্য। এগুলোর দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ, এই এই কাপড়টা দেখেন, ফার্স্ট কাপড়টা, এটা আরো অনেকে অনেক বেশি বিক্রি করতেছে অনলাইনে ভাই।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা না, এটা অনেকে হাত দিয়ে ধরে মনে করবে যে এটা তো মোটা, কি পরে আরাম আছে।
হ্যাঁ, এটা আমরা ছয়শো, এটা মোটা, কিন্তু এটা পুরো আরাম পাবে ভাই, পুরো এটাও ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ করে এগুলা।
এই একটা আছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে হাফ স্লিভের ভাই আরো আছে ভাই।
আচ্ছা, তো এছাড়াও তো আপনাদের কাছে আরো দেখলাম যে হাফ স্লিপের মধ্যে কিছু নতুন নতুন আছে কালেকশন।
এই একটা মাল দেখাই, এটা একটু, এটা এটার আরো কাপড়, এটা আরো ইয়ে আসতেছে ভাই।
এই যে দেখেন ভাই, সব নতুন নতুন বের করতেছে ভিতর থেকে।
হ্যাঁ, ওয়ান বাই পলি থাকবে ভাই।
প্রত্যেকটা কি এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে? আচ্ছা
এটা হয়তো ভাই আমি একটু বড় সাইজ দেওয়া দিচ্ছি ভাই, এটা এল সাইজ।
আচ্ছা, এল সাইজ এত বড়, মানে এটা কি একটু বেগি স্টাইলে পরে?
হ্যাঁ, এল সাইজ, এটা এল সাইজ, এটা বেগি স্টাইলে। হ্যাঁ, এটা এটা হচ্ছে এল সাইজ।
আচ্ছা, ওই ড্রপ শোল্ডার স্টাইল আছে না, ওইভাবে পরে আর কি, একটু ঝুলা ঝালা, মাথা নষ্ট, অসাধারণ ভাই।
হ্যাঁ, এটা কাপড়টা থাকলে ধরেন তো একটু কাপড়টা ধরলে বুঝতে পারবেন, অসাধারণ কাপড়। হ্যাঁ ভাই, এটা এটা এটাও আমরা দাম দিয়ে দিচ্ছি ছশো পঞ্চাশ টাকা, একবার অফার পাই, এটাও ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, তার মানে যারা একটু স্বাস্থ্যবান আছেন তাহলে তারাও নিতে পারবে এগুলো।
হ্যাঁ, তার জন্য নিতে পারেন ভাই। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এখানে কিছু খাকি কাপড় আছে, সুতি কাপড় আছে।
ওকে, আচ্ছা, এটা কি আপনি যেটা পরে আছেন?
এটা হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ টাকা কাপড়, আর এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা কাপড়।
আচ্ছা, ও আচ্ছা, দুইটার মধ্যে দুইটা পার্থক্য আছে।
কাপড়টা ধরেন শাকিল ভাই,
আপনারটা দেখি তো। হ্যাঁ, ওইটা একটু অন্য পাতলার মধ্যে, আর এটা একটু, এটাও পাতলাই, বাট হচ্ছে এটা কাপড়টা একটু ভালো।
এটা পাতলা, এটা একটু মোটা কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে কাপড়টা বলে, এটা ইয়া কাপড়, সুতি।
এটা থেকে কাপড়টা দেখলে বুঝতে পারবেন। এটা কত?
এটা হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা।
এটা জেব্রা কালেকশন, জেব্রা প্রিন্ট পুরা।
হ্যাঁ, জাবরা কালেকশন। এই দেখেন একটা, এটা অনেকের পছন্দের ভাই।
এই যে কটনের মধ্যে যারা খোঁজে, কটনের মধ্যে কত করে এগুলা?
হ্যাঁ, কটনের ভিতরে, এটা ছশো পঞ্চাশ টাকা ভাই, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আমাদের স্টক সীমিত, যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে, ছয়শো পঞ্চাশ করে এগুলা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা ছশো পঞ্চাশ টাকা। এই একটা, এই একটা দেখেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন,
আচ্ছা, এই যে এই শার্টগুলো, আচ্ছা স্ট্যান্ডার্ড আর কি, একটু স্ট্যান্ডার্ড লেভেলের।
স্ট্যান্ডার্ড কালার।
এগুলো পড়বে কত?
এটাও ছশো পঞ্চাশ টাকা ভাই, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে দেখেন যারা একবার বাইরের কাজ নিতে চাচ্ছেন, একবারে ডিফারেন্ট।
তবে এটা একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট কালেকশন একদম।
এবং একবারে ভাই আপনি এই যে আমি হাত দিয়ে হাতটাও দেখতে পারবেন,
আচ্ছা, এরকম মানে ওই পাশ থেকে দেখা যাবে দেখেন।
মানে খুব পাতলা কাপড়, ওই পাশে দেখতে পারবেন ভাই।
ওকে, কত করে?
এটা ভাই ছশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, এটাও ছশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, তিনটা। এটা কালোটা, যারা কালো লাভার তারা নিতে চান নিতে পারেন।
এই যে কালোটা আছে। আচ্ছা, মানে এটা মনে হয় যে আপনার এই ইয়াগুলো সুতোগুলো উঠে গেছে, বাট ডিজাইন এরকমই না।
হ্যাঁ, এটা হচ্ছে না ডিজাইন এটা এরকমই, কাপড়টা আছে এরকম।
আচ্ছা, সলিডের মধ্যে, ফুল
এই একটা সাদা, সাদা যারা লাভার, যারা সাদা পরতে পরতে চাচ্ছেন তাদের জন্য এটা।
ওকে, সলিডের মধ্যে একদম। ওকে, ছয়শো পঞ্চাশ করে এগুলো।
এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, ও মাই গড, হ্যাঁ ভাই টিস্যুর মতো এটা পুরা, মানে এতক্ষণ যতগুলো কাপড় দেখছি না, একদম এটা হচ্ছে একদম টিস্যু, আমরা যে টিস্যু ব্যবহার করি টিস্যুর মতো একদম।
হ্যাঁ বা এই একটা কাপড় দেখেন, একবার টিস্যু কাপড়, এটা হচ্ছে অরিজিনাল চায়না টিস্যু কাপড়, টিস্যু কাপড় একবার সব কাপড় ভাই। এটা আমার খুব পার্সোনালি খুব পছন্দের একটা কাপড়।
মানে এটা ফ্রেন্ড হয়ে যাবেন এটা যদি আপনার হাতে পান।
এটা যদি কেউ নেন ইনশাল্লাহ করবেন যে না একটা কাপড় নিচ্ছি ভাই।
কাপড় নিস
হ্যাঁ, এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটার আবার কালোটাও আছে, হ্যাঁ, এটা কালোটা দেখা দিচ্ছি।
আচ্ছা
এটা কালোটা হতে হবে একটু পিছলা কাপড়, এই যে কালোটা হচ্ছে এটা, এই দেখেন একটু ভিন্ন কাপড়, এটাও অনেক সফট কাপড়।
আচ্ছা, তবে কাপড়টা ওইটা থেকে একটু ভিন্ন কাপড়, বাট এটাও সফট, সফট পিছলা না কিন্তু, আবার ওইরকম পিছলা না যে একটা খসখসা এরকম না।
না না না, এটাও এটাও আমরা দাম রাখতেছি মাত্র ছশো টাকা, ওটার থেকে পঞ্চাশ টাকা কম এটা ভাই।
আচ্ছা,
হ্যাঁ, আর যারা ওটা এক কালার ভিতরে একটু ডপসোলা চাচ্ছেন,
ওকে, এক কালার মধ্যে যে ড্রপ শোল্ডারগুলো।
ড্রপ শোল্ডার,
আচ্ছা, ড্রপ শোল্ডার স্টাইল যেগুলো।
এটা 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 ড্রপ শোল্ডার হবে।
ওকে, কত পড়বে?
এটা এটা হচ্ছে ছশো টাকা।
ছয়শো টাকা।
জি, ব্ল্যাকের ভিতরে এটা পড়বে ছশো টাকা।
ওকে, এটাও ছয়শো টাকা।
জি, এটাও ছশো টাকা।
ওকে, এটাও প্রাইস পড়বে ছয়শো টাকা।
এবারকার ভাই আমরা একটু ফুল স্লিভে যাচ্ছি।
আচ্ছা, যারা ফুল স্লিভ খোঁজে,
হ্যাঁ, যারা ফুল স্লিভ চাচ্ছেন তাদের জন্য।
এগুলো হচ্ছে একটু প্রিন্টের মধ্যে, তাই না?
হুম, প্রিন্টের ভিতরে, কিন্তু এটা সুতি কাপড় শাকিল ভাই, কাপড়টা ধরে দেখেন, সুতি কাপড়, এটা সুতি কাপড়, বাটনগুলো অনেক সুন্দর, একদম দামটাও একবারে রিজনেবল।
ওকে, সুতির মধ্যে। আচ্ছা, হ্যাঁ সুতি, বাটনগুলো তো সুন্দর।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই একটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এই একটা, এটা দুইটা কালার।
ওকে, এই shirt টা দেখেন, এইটা সুন্দর, দুইটা কালার।
হ্যাঁ, এটা দুইটা কালার, এটা এই একটা কালার, আরেকটা কালার আমি একটু উপর দিয়ে কষ্ট করে দেখা দিচ্ছি।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে আরেকটা কালার আছে।
এটা হচ্ছে এই একটা কালার, এই একটা কালার,
মানে চাইলে তাদের কাছে চাইলেও তারা ছবি দিয়ে দিবে এটার কি কি কালার আছে।
ছবি দিয়ে দিতে পারবো আর কি, এটা কি কি কালার আছে।
ওকে,
হ্যাঁ, তারপর তো হচ্ছে আপনার এই মালগুলো দেখেন, এগুলো কাপড়গুলো, এগুলো হচ্ছে চায়না কাপড়টা।
ওকে, চাই না না হ্যাঁ, একটু ওই পিচ্ছিল টাইপের যে কাপড়গুলো না, ওইগুলো
হ্যাঁ, এগুলো চায়না কাপড়, পিছলা কাপড়। এটা হচ্ছে আপনার, এটার দাম রাখতেছি আমরা ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ করে। অনেক জায়গায় তো বলবো যে ভাই পাঁচশো টাকা পাওয়া যায়, পাঁচশো পঞ্চাশ।
অনেক টাকায় ভাই পাঁচশো টাকা, কিন্তু আমাদের কাপড় কোয়ালিটি দেখেন ভাই, হ্যাঁ কাপড় অনেক ভালো ভাই, প্রত্যেকটা মূল্য।
কাপড়টা ভালো, আর প্রত্যেকটার মন দেওয়া পিছন সাইডে। ওকে,
হয়তোবা অনেকে আরো কম বিক্রি করে, কিন্তু আমরা কোয়ালিটি, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করতে চেষ্টা করি ভাই।
এই shirt টা কিন্তু দেখেন, এগুলো হচ্ছে আয়রন করা লাগে না, আয়রন ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন।
এই একটা কালার দেখেন, এটাও না আয়রন করা লাগবে না, এটাও ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা দেখেন, এটাও ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এম এল এক্সেল সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, ছয়শো পঞ্চাশ।
এই একটা ছশো পঞ্চাশ টাকা। জি,
চেকের কালেকশনটা আসলে বারো মাসে চাহিদা থাকে।
বারো মাসের চাহিদা থাকে। এবং এটা কাপড়টা ভাই,
যারা চেক পরে দেখা গেল যে আপনার একটু ভার্সিটিতে পড়াশোনা করেন, একটু স্ট্যান্ডার্ড লেভেলে চলাফেরা করতে চান, ক্যাজুয়াল ফিটে।
এই দেখেন প্রথমে এই চেকটা দেখেন, কাপড়টা দেখেন শাকিল ভাই একটু ধরে,
আচ্ছা, হ্যাঁ, কাপড় ভালো, গার্মেন্টসের।
এটা কিন্তু গার্মেন্টসের কাপড়। হ্যাঁ, এটা আমরা ছশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। কেন এখন বলতে পারেন ভাই চেক তো আমরা পাঁচশো টাকা দিয়ে অনেকে কিনি, কেন আপনাদের ছশো টাকা দিব?
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, আমার ভিডিওতেই আছে
হ্যাঁ, আপনি ভিডিওতে আছে অথবা এ দেখেন, এটা বাটনটা দেখেন, বাটনটা কি ইউজ করছে,
বাটনগুলো দেখ। আবার সেম shirt কিন্তু আবার আবার পনেরোশো টাকা দিয়েও পাবেন, কারণ এটা হচ্ছে সেলাই ফিনিশিং, তারপর কাপড়ের উপরে।
হ্যাঁ পনেরোশো টাকা পাবেন। সেলাই ফিনিশিং এবং কাপড় ভাই, এটা কাপড়ে যদি কষ রং কিছু বুসকা মুসকা ওটা ডাবল পাবেন টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, দাম পড়বে কত?
হ্যাঁ, এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ।
এই দেখেন
আচ্ছা, এগুলো পড়বে ছয়শো পঞ্চাশ করে।
ছশো পঞ্চাশ,
ওকে, এইটা আরও আছে, দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটি কালার সুন্দর ভাই। নতুন দোকানের অনুযায়ী ভাই ওই যে ওরকম হিউজ ইয়া করি নাই, মানে যে যেগুলো ভালো লাগছে কাপড় কোয়ালিটি সবসময় ইয়া করছে আর কি।
ওইগুলোই নিয়ে আসছে।
জি,
তো আপনাদের চাহিদার উপরে তারা আরো কালেকশন করবে।
এরপর এই একটা স্টেপ মাল নিতে পারেন।
বলবেন যে ভাই এই স্টাইলের প্রোডাক্টগুলো নিয়ে আসেন, ছয়শো টাকা।
এই এই মালটা হচ্ছে ভাই ছশো টাকা। হ্যাঁ, এই মালটা ছশো টাকা। তারপরে কিছু
আচ্ছা, ওই পাশে কিন্তু কিছু দেখতেছি প্রিন্টের মধ্যেই, এগুলো আবার অন্য ফেব্রিক্সের মধ্যে।
এ দেখেন, এই মালটা দেখেন, এর কাপড়টা দেখেন,
ওকে, এগুলো কত করে?
এগুলো হচ্ছে ভাই ছশো টাকা।
ছয়শো টাকা।
এটা ছশো টাকা, এটাও ছশো টাকা।
এটাও ছয়শো করে পড়বে।
এই দামে কেউ দিবে না আমি আশা করি ভাই, এগুলো আরো অনেক টাকা বেশি।
আচ্ছা, এই যে কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে।
তারপরে ভাই যারা একটু এক কালার চাচ্ছেন, এই দেখেন কাপড়গুলো দেখেন, এটা হচ্ছে ট্রেন্ডি চলে আর কি।
আচ্ছা, ডাবল পকেট, এটা হচ্ছে ট্রেন্ড। এগুলো আসলে গরম লাগবে না শীতে লাগবে, এগুলা কি দেখেন, এগুলা যারা পরতে চায় তারা এমনিতেই পরে, ডিজাইনের অনুযায়ী শুধু।
হ্যাঁ না জি, এই এই একটা, এটা হচ্ছে সাতশো টাকা ভাই, এটা সাতশো টাকা।
আচ্ছা, মানে আমাদের বাংলাদেশে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, আসলে এই কাপড়টা পরলে কি আমার ভাল লাগবে না গরম লাগবে না শীত লাগবে ওইটাই বোঝে না।
এই একটা
মানে আমার কাছে ভাল লাগছে আমি এটা কিন পরবই, এরকম হয়ে গেছে আর কি বর্তমানে।
না ভাল লাগছে আমি নিবো ইনশাল্লাহ। এই এই একটা কালার, এটা হচ্ছে সাতশো টাকা।
ওকে, ডাবল পকেট, তবে জিনিসটা সুন্দর কিন্তু দেখেন, ডাবল পকেট।
এই একটা, এটাও সাতশো টাকা।
আচ্ছা, ওকে, সাতশো টাকা করে না?
জি, এই একটা কাপড় দেখেন শাকিল ভাই,
একের ভাই, একের একদম
এটা কাপড়টা অনেক সুন্দর ভাই, এটাও সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, এই একটা কাপড় দেখেন, টিস্যু কাপড়, জি হাফ স্লিভ, এটা হচ্ছে ফুল স্লিভ।
এই যে, তবে এইটা ওই আমরা দেখলাম একটা হাফ স্লিভ shirt, ফুল স্লিভটা যেটা টিস্যুর মতো।
হ্যাঁ, এটাও আমরা সাতশো টাকা করে দিচ্ছি।
ওকে
এই একটা কালো লাভার যারা আছেন তারা নিতে পারেন, ডাবল পকেটের, এটা হচ্ছে সাতশো টাকা।
ওকে, ডাবল পকেটের মধ্যে
এটা হচ্ছে টিস্যু কাপড়ের সাদাটা, এটা এই একটা কালার,
টিস্যু কাপড়ের যেটা। আচ্ছা, একটু অরেঞ্জ বা এই যেটাই বলি ইয়েলো কালার যেটাই।
জি এটা হচ্ছে সাতশো টাকা।
ওকে,
তারপর হচ্ছে আপনার এই দেখেন এই মালটা, এটা কাপড়টা দেখেন ভাই।
এই যে এইটা দেখেন হোয়াইটের মধ্যে, এটা আবার ওই জরি সুতার কাজ করা কাপড়ে।
হ্যাঁ,
ওকে,
এটা হচ্ছে ভাই আটশো টাকা। কেন আটশো টাকা?
এটা এইটা আটশো।
কেন আটশো টাকা? এটা একটা কাস্টমার প্রশ্ন করতে পারে ভাই। এটা কাপড় দেখেন, এটা কোয়ালিটি দেখেন।
এটা অল ওভার জরি প্রিন্টের কাজ, জরির কাজ করা দেখেন, জরি সুতার
কাপড় হচ্ছে একটা মোম মোম ইয়া কাপড়, টিস্যু কাপড়, এটা এটা টিস্যু কাপড়।
টিস্যু কাপড়ের মধ্যে।
হ্যাঁ ভাই। তারপর হচ্ছে আপনার একটা shirt দেখাই, এই shirt টা হচ্ছে পার্টি shirt.
আচ্ছা, পার্টি shirt না, একটু ভাইরাল বা ফ্যাশনেবল যারা খোঁজেন, চিতা বা চিতা প্রিন্টের মধ্যে দেখেন, এগুলো মনে হয় না দুই বছরে কিছু হবে কাপড় কোয়ালিটি।
হ্যাঁ, পার্টি shirt টা দেখেন একটু বাইরে। হ্যাঁ না ভাই, দুই বছরে মনে করে কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কত করে পড়বে?
হ্যাঁ, এটা এটার দামটা ভাই বেশি, বেশি বলতে এটার দাম হচ্ছে ভাই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা। কেন হাজার পঞ্চাশ টাকা? এটা কোয়ালিটি ভাই, এটা কোয়ালিটির দাম।
এই যে প্রিন্টটা দেখেন, এখান থেকে এসে কিভাবে, এখানেও কিন্তু প্রিন্ট আছে, এখানেও শেড আছে, বাট এটা ব্ল্যাক, আর এখানে একটা চিতা প্রিন্ট।
এই দেখেন, এই দেখেন, এই দিয়ে এখানে এখানে একটা শেড আছে। এটা অনেকে আরো অনেক বেশি টাকা বিক্রি করে।
ওকে,
আমি একটা শোরুমে দেখছি এটা পঁচিশশো টাকা বিক্রি করতেছে Same shirt.
সেম shirt. আচ্ছা, এখন অনেকে বলবো যে আমি নিউ মার্কেট তো এত তো দাম দিলে চলবে না।
হ্যাঁ, অনেক নিউ মার্কেট তো এই জন্য দাম দিও না, তার জন্য ভাই কম আনছি, একটা আনছি, এটা একটা আনছি, দিই আগে কি কাস্টমার কি চায়।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা।
অস্থির ভাই, অস্থির। এই যে দেখেন ছোট ছোট স্টোনের কাজ করা।
এই স্টোনটা ভাই উঠবে না ভাই, হ্যাঁ এটা উঠলে টাকা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, কারণ অয়ন গার্মেন্টস সবসময় কোয়ালিটি মেনটেন করে ভাই। এটা কাপড়টা ধরেন ভাই,
এই যে মাথা নষ্ট ভাই এটা। আমি জাস্ট আপনার ক্যামেরাটা নাজমুল ভাই একটু দেখাই, দেখেন দেখা যায় একটু আছে না যে একটু ফ্যাশনেবল।
হ্যাঁ, একবারে ভাই এটার দামও কমাই দিচ্ছি আমরা, এটার দাম হচ্ছে আটশো টাকা, এটা আটশো টাকা।
এটা আটশো টাকা।
হ্যাঁ
তবে যাদের কাছে প্রাইসটা একটু বেশি মনে হবে, আমি বলবো যে একটু কষ্ট করে মার্কেটে তো আসেনি, একটু ঘুরে যান।
জি, আমিও আমিও কাস্টমারদের রিকোয়েস্ট করবো যারা ঢাকায় আছেন বা আসা সম্ভব মার্কেটে আসবেন, এসে দেখবেন, দুইটা তিনটা shirt shirt পরবেন, যদি ভালো লাগে নেবেন, নাহলে চলে যাবেন। কিন্তু চা দাওয়াত রইলো ভাই, চা ঠান্ডা খেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চলে যাবে। আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন না সহজ করে।
ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি।
আচ্ছা,
আর যদি কোনো ভাইয়ের বুঝতে সমস্যা আমাকে ফোন দিলে হবে, আমি তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
ঢাকার বাইরে আমরা পুরো বাংলাদেশে বলছি হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি, হোম ডেলিভারি একবারে বাসায় আমি বান দিয়ে দিয়ে আসবে আপনার, একবারে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, চেক করে প্রোডাক্ট নিতে পারবেন পুরো বাংলাদেশে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, একদম প্রোডাক্ট দেখে নিতে পারবে, প্রোডাক্ট দেখে চেক করে তারপরে প্রোডাক্টগুলো পারচেজ করবেন সারা বাংলাদেশ থেকে। ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।